মন্দ স্বভাব প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব আমরা আলোচনা করে এসেছি, যাদের প্রয়োজন হয়, এবং উত্তম স্বভাবগুলো আমরা আলোচনা করেছি। মুফতি আব্দুল মতিন আহমদি ইউটিউব এবং ফেসবুকে গিয়ে দেখতে পারবেন এবং লাইক কমেন্ট করে এবং এগুলোকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে অন্য মানুষেরা এগুলো দেখে আপনি উপকৃত হতে পারে। তো তৃতীয় নাম্বার পর্ব মন্দ স্বভাব, গযব, ক্রোধ। আল্লাহ বলেন, ইদ জাআলাল্লাযীনা কাফারু ফি কুলুবিহিমুল হামিয়াতা হামিয়াতাল জাহিলিয়াতি, যখন কাফেরগণ তাদের মনের মধ্যে মূর্খতা যুগের ক্রোধ পোষণ করত। সূরা ফাত ছাব্বিশ নম্বর আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাগযব, রাগ ক্রোধ করো না। বুখারী শরীফ। গজবের পরিচয়, প্রতিশোধ গ্রহণের জন্যে নফস ফুঁসে ওঠা গজব বর্জনে করণীয়। এ কথা মন দিয়ে চিন্তা করবে যে আল্লাহ তাআলা আমার উপর বেশি কুদরত ক্ষমতা রাখেন, আমি তো তার প্রায়শ নাফরমানি করে থাকি, এখন তিনিও যদি আমার সঙ্গে এরকম ক্রোধের আচরণ করেন তাহলে আমার কি দশা হবে। আর এও চিন্তা করবে যে আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না, তাই আমারই কোনো পাপের ফলে আল্লাহর ইচ্ছায় এমনটা রাগ উদ্দীপক ঘটনা ঘটেছে, তবে কেন আমি আল্লাহর ইচ্ছার বৃথা বিরুদ্ধাচরণ করে আরও পাপী হতে যাব। এরপর মুখে আউযুবিল্লাহ পড়বে, তখন দাঁড়ানো থাকলে বসে পড়বে, আর বসে থাকলে শুয়ে পড়বে এবং ঠান্ডা পানি দ্বারা মুখ ভালো করে ওযু করে নেবে। এগুলো করার পর যদি রাগ না থামে তাহলে যার উপর রাগ হয়েছে তার থেকে সরে যাবে বা কারু দ্বারা তাকে সরিয়ে দেবে। তো আসলে এগুলো তো কলবের রোগ, ফি কুলুবিহিম মারাজুন, আল্লাহ বললেন এগুলো রোগ থেকে কলবের মধ্যে। তাহলে এগুলো থেকে পরিত্রাণের জন্য আমাদের কি লাগবে? সোহবত লাগবে, কলবে জিকির লাগবে। এগুলোর জন্য যার কলবের মধ্যে আল্লাহ পাকের জিকির আছে তার সোহবত নিয়ে আমাদের কলবের মধ্যে জিকির জারি করে নিলেই আমরা এই রাগ থেকে পরিত্রাণ পেতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।